বন্ধুরা, আজকে আবার এক নতুন রান্না নিয়ে হাজির হয়েছি। খুবই সিম্পল রান্না। শীতে যে পেঁয়াজকুলি পাওয়া যায়, পেঁয়াজকুলি দিয়ে মানুষ নানান ধরনের রান্না করে। আমি একটা ভাজা রান্না করে দেখাচ্ছি, যেটা খেতে খুবই সুন্দর অথবা রান্না করতে খুবই সিম্পল আর খুব অল্প সময়তে এই রান্নাটা হয়ে যায়। এই যে বন্ধুরা, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, কড়াইতে সরষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে সব উপকরণগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে দিলাম আলু ভাজা। সবার আগে দিয়েছি ছোট ছোট কেটে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে আলু আর ফুলকপি আমার আধা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি।
বন্ধুরা, এই ভাজা এত ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আমরা তো প্রায় খাই, আমাদের তো খুবই ভালো লাগে, তাই আপনাদের সামনে এটা ধরে তুলে ধরলাম। আপনারাও একবার রান্না করে দেখবেন অথবা খেয়ে আমাদেরকে জানাবেন কেমন লাগছিল আপনাদের। রান্নাটা খুবই ভালো। বন্ধুরা, এই পেঁয়াজকলি, আলু আর ফুলকপির যে ভাজা খেতে কত যে সুন্দর লাগে সে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা তো প্রায় গরম ভাতের সাথে খাই, আমাদের খুবই ভালো লাগে। একবার আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টে আশায় থাকবো। এই যে বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
হুম।
হুম।